ড্রেন দেখতে পাচ্ছেন, ড্রেনের উপরের ঢাকনাটা অনেক দিন যাবৎ নেই, এমনটি জানিয়েছিলেন এখানকার সাধারণ মানুষ। এটা সম্পর্কে অনেকবার যেই হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রশাসনকে অবহিত করা হয়েছিল, তারা বিষয়টি আমলে নেননি বলে জানিয়েছেন এখানকার সাধারণ মানুষ। এই জায়গাতেই মূলত কালকের সেই ঘটনাটা ঘটেছিল, যেই অজ্ঞাত যে মহিলা, যার বয়স, যারা এখানকার সাধারণ মানুষরা বলেছিলেন যে 30 থেকে 32-এর মতো হবে অথবা 35-এর মতো হবে, এমনটি এখানকার মানুষরা জানিয়েছিল যে এই জায়গাটাই ঠিক ওই মহিলাটা কালকে যখন মুষলধারে বৃষ্টি হয়েছিল তখন সে এই জায়গাটাতেই সে পড়েছিল। এখানকার মানুষরা আরও একটি বিষয় স্পষ্ট করেছিলেন যে পানির স্রোত এতটাই প্রকট আকার ধারণ করেছিল যে মূলত সেই মহিলা যে নিজেকে টেক ওভার করবে সেই সুযোগটা অবধি ছিল না। মূলত আজকের এই যে কালকের ঘটনাকে কেন্দ্র করে আজকের এই যে হোসাইন মার্কেটের একটু পরে ইম্পেরিয়াল হসপিটালের সামনে অবস্থান করছে এখানকার সাধারণ জনতা সহকারে ছাত্র জনতা। তাদের একটি দাবি, সেই অজ্ঞাত মহিলাকে যতক্ষণ না অবধি না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই বাংলা ব্লকেড বা যেই আন্দোলনটি তারা চালিয়ে যাবে, এমনটি জানিয়েছিলেন এখানকার মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত রাস্তা সহ লোকে লোকারণ্যিত অবস্থায় আছে। মূলত গাড়ি, বিভিন্ন দূরপাল্লার বাস সহ সব কিছু এই মুহূর্তে বন্ধ আছে এই জায়গাতে। জানি না কতটুকু অবধি তাদের আন্দোলনটা চলে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানকার আজকের এই আন্দোলনের সর্বশেষ অবস্থা অবধি। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত জায়গায় এই ইম্পেরিয়াল হসপিটালের সামনে, টঙ্গী ইম্পেরিয়াল হসপিটালের সামনে সমস্ত জায়গা মূলত যে লোকে লোকারণ্যিত হয়ে গেছে। সমস্ত জায়গা থেকেই মূলত মানুষ, এখানকার স্থানীয় জনসাধারণ ছুটে এসেছেন যে তাদের যেই কথাগুলো বলার জন্য। তারা বোঝাতে চাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত সেই অজ্ঞাত মহিলাকে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলনকে চলমান রাখবেন, এমনটি জানিয়েছেন এখানকার জনসাধারণের আপামর ছাত্র জনতা। তারা আরেকটি বিষয় বলেছিলেন যে প্রশাসনকে নাকি তারা আগামীকাল, অর্থাৎ গতকাল যখন এই মহিলাটা পড়েছিল তখন প্রশাসনকে তারা সাথে সাথে অবগত করেছেন, কিন্তু প্রশাসন এবং ফায়ার সার্ভিসের লোক যারা আছে তারা আসতে অনেকটা লেট করেছেন, এমনটি জানিয়েছেন। তাদের দাবি হচ্ছে যদি কালকের সেই ফায়ার সার্ভিস অথবা প্রশাসনের লোক যদি দ্রুত সময়ের ভিতরে এখানে আসতো তাহলে সেই মহিলাটাকে খুঁজে পাওয়া সম্ভব হতো বলে জানিয়েছেন এখানকার মানুষগণ। সর্বশেষ দাবি হচ্ছে এই যেই মহিলাটা কালকে এই ড্রেনের ভিতরে পড়ে গিয়েছেন তাকে যতক্ষণ না অবধি খুঁজে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তাদের এই যেই আজকের সমাবেশ বা তাদের যে আন্দোলনটা চলতেই থাকবে, এমনটি জানিয়েছেন এখানকার স্থানীয় জনগণ। তারা আরেকটি বিষয় স্পষ্ট করেছেন যে যে তাদের আন্দোলনটা চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত সে অজ্ঞাত মহিলাকে খুঁজে না পাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই অবস্থাটা এই বিরাজ করছে, সমস্ত গাড়ি এবং দূরপাল্লার বাসগুলো মূলত বন্ধ অবস্থায় আছেন। এক টাইপের ট্রাফিকের একদম পুরোপুরি ট্রাফিক বিরাজ করছে এই অবস্থাতে। কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই অবস্থাতেই এখনও পর্যন্ত ট্রাফিকের কোনো দায়িত্বশীল এখনও অবধি আসেনি, ইভেন প্রশাসনের কোনো লোকও অবধি আসেনি। আপনাদেরকে জানাচ্ছিলাম, যুক্ত থাকবেন, সঙ্গে থাকবেন, সর্বশেষ এখানকার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবেন।